মানুষের ক্ষেতের মধ্যে ঢুকে ইচ্ছা মতো ফল তুলে খাওয়া। ইয়েস, এটা হচ্ছে ইউকেতে সামার হলিডেতে ডে আউটের জন্য সুন্দর একটা প্ল্যান। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Shahnaz Shimul Vlogz. কেমন আছো তোমরা সবাই? চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে, ডেইলি ভ্লগ নিয়ে। এই যে দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছি, অনেক সকাল, অ্যান্ড আমার দেখো আর প্রচণ্ড প্রচণ্ড গরম ছিল। সো এখন আমি আই প্যাচ ব্যবহার করি আমার চোখে, বা I pad কি বলে এটাকে আমি জানি না, এটা চোখে ব্যবহার করি। রাতে লাগে না, কিন্তু এটা পরে ঘুমাই যাতে সকালবেলা ঠাস করে উঠে না যায়। সো যাই হোক, ঘুম থেকে উঠে আগে আমি চুল আঁচড়ে নেই, সব কিছু করার আগে চুলটা আঁচড়ে নিতে হয়, এটা তো মাস্ট। এরপরে আমি যেটা করলাম, আমি ভাবলাম যে একটু কফি বানাই, কারণ একটু কফি খেলে আরাম লাগবে। বাট ওঠার আগে, কফি খাওয়ার আগে আমি আরেকটা যে কাজটা করি সেটা হচ্ছে বেডটাকে আমি গুছিয়ে ফেলি, না হলে আমার খুবই খুবই আলসেমি লাগে আর মনে হয় কি যে আবার গিয়ে বেডে গিয়ে ঘুমিয়ে পড়ি। ঠিক আছে, এই আলোতে এমনিতেও বেডে ঘুম আসে না। সো কফির পানিটা গরম দিয়ে, যেহেতু প্রচণ্ড প্রচণ্ড গরম পড়েছে, আমি যেটা করলাম, আমি হচ্ছে এই বরফ জমিয়ে ফেললাম। আর আমি ইউজুয়ালি ব্যবহার করি এরকম সিলিকন ট্রে, এতে যেটা হয় বরফটা খুব সহজেই বের করে ফেলা যায়। ঠিক আছে, আচ্ছা এখানে আমি আগের দিনের কয়েকদিন আগে বানানো কোফতা দিয়ে কিছু লেফট ওভার কাবাব ছিল, ওটা দিয়ে ছোটো ছোটো কাবাব বানিয়ে রেখেছিলাম। সো ওটা প্লেটে আমি ফ্রোজেন হতে দিয়েছিলাম, ওটাকে বের করে আলাদাভাবে রেখে দিলাম। আজকে আমি স্ট্রবেরি খেতে যাওয়ার জন্য যে জামাটা পরবো সেই জামাটা তোমাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি। এই জামাটা এত সুন্দর কোয়ার্ড একটা সেট, এটা আমি নিয়েছি আমার ম্যানেজার অসীম তাবাসসুমের পেজ অসীম থেকে। সো এত প্রিটি দেখতে, কালারটা অনেক সুন্দর, আর এই সামারে পরার জন্য পারফেক্ট একটা ফ্যাব্রিক। এটা কিন্তু কটন না, আবার জর্জেটও না, খুবই সুন্দর একটা সফট টাইপের ফ্যাব্রিক, আর একদমই সি থ্রু না, খুবই খুবই পরে আরাম লেগেছে। তোমরা পরেও আমাকে যখন পরা দেখবে তোমরা বুঝবে যে এটা মানে আমাকেও অনেক সুন্দর মানিয়েছে, আমার কাছে ভালো লেগেছে অনেক। আচ্ছা, যখন আমি এই জামাটা দেখাচ্ছি তখন তোমাদেরকে শাহনাজ ওয়ার্ড্রোবের নিউ একটা কালেকশন দেখিয়ে ফেলি, চলো। এটা অ্যাজ ইউজুয়াল আমরা নতুন আরেকটা নিয়ে এসেছি, 3 পিস। তোমরা কোয়ার্ড সেট এত পছন্দ করেছো, সবাই বলেছো 3 পিস আনতে, এই জন্য 3 পিসও আনছি আমি এখন। সো এটা হচ্ছে মসলিনের ওপরে তোমরা দেখতে পাচ্ছ অসম্ভব সুন্দর মাল্টি কালারের সিকোয়েন্স, এমব্রয়ডারি, কারদানা কারচুপি কাজ করা, এত প্রিটি দেখতে। ওড়নাটাও সাথে অনেক সুন্দর, ম্যাচিং ট্রাউজার থাকবে, ইনার থাকবে, একদম রেডি সেট আমরা বানিয়ে দিব। যে কোনো দেশ থেকে তোমরা এটা অর্ডার করতে পারবে। ঠিক আছে, শাহনাজ ওয়ার্ড্রোবে তোমরা ইনবক্স করতে ভুলো না। অসিনের পেজ, আমার পেজ, দুটো পেজের লিঙ্কই দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। ঠিক আছে, যে কোনো সাইজে তোমরা যে কোনো কান্ট্রি থেকেই অর্ডার করতে পারবে এই প্রিটি প্রিটি ড্রেসগুলো। আচ্ছা, আজকে আমি কোনো রকমের মেকআপই করিনি, এত গরমে মেকআপ করার কথা চিন্তাও করা যায় না। আমি ফেসটাকে ওয়াশ করে ফামি ইউকের সানস্ক্রিনটা লাগিয়েছিলাম, আর জাস্ট আমার আইব্রোটা করে সানগ্লাসটা নিয়ে আমি বের হয়ে গিয়েছিলাম।
ইউকেতে আজকে অনেক গরম, আর এই গরমের মধ্যে বাইরে যাচ্ছি আজকে আমি।
আমাদের গন্তব্য ছিল এনফিল্ডের Parkside farm, যেটা কিনা লন্ডন থেকে আমি বলবো খুব বেশি একটা দূরে না, ঘন্টাখানেকের মতো। যাত্রাপথে কফির জন্য দাঁড়ালাম আর হচ্ছে একটু নাস্তা খেয়ে নিলাম। সো আমার খুব পছন্দের ক্রসন ছিল এখানে, বিভিন্ন রকম পেস্ট্রি ছিল। পৌঁছে গেলাম সুন্দর মতো। এখানে কিন্তু পার্কিং ফ্রি, আর এখানে সব সময় লেখা থাকে যে কোন জিনিসগুলো আছে কোন জিনিসগুলো নেই। যেমন এখন স্ট্রবেরিটা আছে, রাসবেরি একদমই অল্প পরিমাণে আছে, তারা বলেই দিয়েছে। সো মূলত আজকে বা এখন যারা যাবেন আপনারা স্ট্রবেরিটা পাবেন। এখানকার সিস্টেমটা আমি বলে দিই, খুবই সুন্দর একটা সিস্টেম। 4 পাউন্ড হচ্ছে এখানকার টিকিট। আপনারা আপনাদের জন্য টিকিট কিনবেন। টিকিট কিনে আপনাদেরকে টিকিটের জন্য আপনাদেরকে একটা ভাউচার দেওয়া হবে। টিকিটটা অনলাইনে আপনারা বুক করবেন, আপনাদেরকে একটা ভাউচার দেওয়া হবে। সেই ভাউচার নিয়ে আপনারা ট্রলি নিয়ে ভেতরে যাবেন, ঠিক আছে? যদি ট্রলি মানে যদি বেশি ফ্রুট পিক করতে চান তাহলে ট্রলি নেবেন, না হলে দরকার নেই। বাচ্চা কাচ্চা থাকলে আমি বলবো ট্রলি নিয়ে নেওয়াটা ভালো। যেটাই হোক, তারপরে ওখানে গিয়ে যেমন আমি চলে এসেছি এখানে, এত সুন্দর, এটা হচ্ছে স্ট্রবেরি ক্ষেত। এখানে তারা লিখে দিয়েছে যে কোথা থেকে আপনারা পিক করতে পারবেন, কোথা থেকে পিক করতে পারবেন না। এরকম একটা ঝুড়ি দিয়ে দেয়, পার পার্সন এরকম একটা করে ঝুড়ি তারা দিয়ে দেয়। সো যেটা হয়, এক একজনের যে টিকিটের যে প্রাইসটা থাকে ওই প্রাইসের যত খুশি তত স্ট্রবেরি আপনারা কিনে আনতে পারবেন। ধরেন আপনারা 1.5-2 কেজি স্ট্রবেরি কিনলেন, আপনাদের টিকিটের থেকে ওই টাকাটা মাইনাস চলে যাবে। সো টিকিটের টাকাটা অ্যাকচুয়ালি আপনারা কিন্তু আপনাদের লস যাচ্ছে না, ওটা দিয়ে আপনারা মনে করেন যে বাজার থেকে স্ট্রবেরি কিনে আনছেন, প্লাস সাথে একটা সুন্দর দিন কাটাচ্ছেন ফ্যামিলির সাথে। আর এই জায়গাগুলো যেহেতু ইংল্যান্ডে অনেক আছে, খুঁজলে অনেক পাওয়া যাবে, সম্ভবত এই জন্যই অনেক বেশি এগুলো বিজি হয় না, which is very nice. তাহলে হয় কি জায়গাটা অনেক পিসফুল থাকে। এই যে এইরকম ঝোপের মধ্যে মধ্যে গিয়ে স্ট্রবেরি খুঁজে খুঁজে বের করতে হবে। তারপরে পাকা স্ট্রবেরিটা তুলে আপনি আপনার বাস্কেটে রাখবেন। যাওয়ার পথে ওদেরকে দিলে ওরাই মেপে বলবে। এখান থেকে স্ট্রবেরি বলেন বা যখন যে ফ্রুট থাকবে ইচ্ছা মতো খাওয়া যাবে, ঠিক আছে? কেউ মানা করবে না আপনাকে। জাস্ট আপনারা গাছ নষ্ট করবেন না, আপনারা মানে জাস্ট জিনিসপত্র ছড়ায় ছিটায় ফেলবেন না আর কি। জায়গাটা অনেক সুন্দর, কারণ এগুলো তো মানুষের ক্ষেত। সো এসব কারণে যাই হোক, আমার কাছে তো খুবই ভালো লাগছিল। অনেক অনেক স্ট্রবেরি তুলছিলাম। স্ট্রবেরির বড় ক্ষেতটা পার করেই কিছু দূর যেতেই আবার হচ্ছে রাসবেরির ক্ষেত। সো বাইরে লেখাই ছিল যে রাসবেরি বেশি ছিল না, তারপরেও মনে হলো যে একটু দেখে আসি না রাসবেরির ক্ষেত, অ্যাটলিস্ট যদি পেয়ে যাই। বাট আনফর্চুনেটলি আমি মানে অনেকগুলো আইল ঘুরে তেমন কিছুই পাইনি, শুধু সুন্দর সুন্দর কাঁচা রাসবেরি আর হচ্ছে রাসবেরির ফুল দেখেছি। প্রথম আমি রাসবেরির ফুল দেখলাম। তোমরা কি এর আগে কখনো রাসবেরির ফুল দেখেছো বলো তো?
যাই হোক, যেহেতু অনেকগুলো আইল ঘুরেও কোনো পাকা রাসবেরি পাইনি, এজন্য আর ওখানে বেশি দূর ঘুরিনি আমি। কিন্তু পরে দেখলাম যে একদম পেছনের দিকে নাকি একটা দুইটা ঝোপে রাসবেরি ছিল। যাই হোক, ওখান থেকে বের হয়ে আবার এক পাশে ছিল ব্ল্যাক কারেন্ট। চলো তোমাদের ব্ল্যাক কারেন্ট দেখিয়ে আনি। ব্ল্যাক কারেন্টের জুস কিন্তু বেশ উপকারী আমাদের শরীরের জন্য।
একটু বেশিই পিসফুল ছিল তো সব। ক্যামেরাম্যান বোর হয়ে বলল, চল তোকে এই ট্রলিতে উঠাই, কারণ মানুষ তো ছিল না। আমিও ব্যাককলের মতো রাজি হয়ে গেলাম। আর তারপরে এর মনে যে এটা ছিল এটা তো আর জানতাম না।
একটা তোকে আমি চালা। প্রচণ্ড গরম থাকার কারণে ওদের ক্যাফে থেকে, মানে যেটা এক্সিটেই ছিল, ওখান থেকে একটা আইসক্রিম কিনে নিলাম। তারপরে এক্সিটে টিলে গেলাম। ওখান থেকে বের হওয়ার সময় স্ট্রবেরিগুলো বা ফ্রুটগুলো দিতে হয়, ওরা বলে যে কত টাকা হয়েছে। তো আমার কোনো টাকাই দিতে হয়নি, উল্টো আমরা চাইলে আরও বেশি স্ট্রবেরি নিতে পারতাম, এটাই ওই মহিলাটা বলছিল আমাদের। আইসক্রিমটা বাইরে বসেই খেয়ে নিলাম, ওখানে বসার জায়গা ছিল। এত মজার ছিল আইসক্রিমটা, খুবই খুবই ভালো লাগছিল আমার কাছে, আর খুব আরাম লাগছিল। দেখতেই পাচ্ছ আমার বিধ্বস্ত অবস্থা, গরমে সবার অবস্থা খারাপ, এই জন্য সবাই বসে একটু রেস্ট নিচ্ছিল। এরপরে বের হয়ে গেলাম, যাত্রাপথে টিম হর্টনে বসলাম এবং টিম হর্টনে বসে আমি এমন একটা মাতবরি করলাম, আমি ড্রিঙ্কস খাবো ড্রিঙ্কস খাবো বলে একটা ফালতু ড্রিঙ্কস খুবই কনফিডেন্টলি অর্ডার করলাম। ক্যামেরাম্যান বারবার বলছিল এটা খাইস না, এটা মজা হবে না। তারপরে খেতে বসে দেখলাম আসলেই মজা না, অ্যান্ড তখন আমি বাধ্য হলাম এটাকে জোর করে গিলতে। খুবই পচা ছিল, বাট ওদের যে পটেটো চিপস বা ক্রিস্প হোয়াটএভার যেটা থাকে ওইটা অনেক মজা ছিল। সো এটাই ছিল আমার আজকের গরমের ঘোরাঘুরির ভ্লগ। তোমরা যদি যেতে চাও এই জায়গাটায়, আমি সব অ্যাড্রেস দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে। ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট ভ্লগে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফিজ।